গুড মর্নিং এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছো। তো কালকে যে ঘুরতে যাওয়ার ভিডিওটা স্টার্ট করেছিলাম, আজকে হচ্ছে তার সেকেন্ড পার্ট। কালকের ভিডিওটা যারা দেখেছিলে তারা শেষ পর্যন্ত দেখেছো যে আমরা মায়াপুর ঘাটে নেমে গেছি। এবার আমরা এখান থেকে যাব, আগে খাবো, তারপরে মায়াপুরে ইস্কন মন্দিরে ঢুকবো। তো আমরা সোজা একটা টোটো ধরে নিলাম এবং টোটো ধরে আমরা চলে গেলাম সেই বিখ্যাত বিরিয়ানি, ভেজ বিরিয়ানির দোকান, রানাদার বিরিয়ানি, মানে জগন্নাথ ভেজ বিরিয়ানি। যারা আগের ভিডিওটা দেখোনি তাদের জন্য আরেকবার বলে দিই, আমরা আগে খেয়ে নিচ্ছি এই কারণে, কারণ বেলা হয়ে গেছে অনেকটাই এবং ভিতরে গেলে প্রসাদ পাবো কি পাবো না বুঝতে পারছিলাম না, সেই জন্য আমরা আগে খেয়ে নিচ্ছিলাম, তারপরে ভিতরে ঢুকছিলাম। আসলে তোমরা তো জানোই যারা ইস্কন মন্দিরে গেছো যে অনেকটা পথ হাঁটতে হয়, তারপরে গিয়ে জানা যায় যে প্রসাদ পাওয়া যাবে কি যাবে না, কারণ বেলা তখন প্রায় 3টে বাজছিল। আমরা পৌঁছে বসে পড়েছিলাম দুটো সিট দেখে। সিট ফাঁকা পাওয়া ভীষণ মুশকিল, বুঝতেই পারছো এটা ভীষণ একটা ব্যস্ততম দোকান এবং বিশেষ করে ফুড ব্লগারদের ভিড় ভীষণ বেশি। আচ্ছা, এবার চলে আসি খাবারটার। 100 টাকার দুটো প্লেট নিয়েছিলাম আমরা, তিনজন ছিলাম বলে, এবং কোয়ান্টিটি ছিল খুব ভালো এবং আনলিমিটেড। সঙ্গে ছিল সোয়াবিন, আলু আর পনির বিরিয়ানিটার মধ্যে। তো প্রচুর পরিমাণে সোয়াবিন ছিল এবং আলু ছিল খুব ভালো এবং পনিরটাও খুব ভালো ছিল, খেতে কিন্তু খুব টেস্টি ছিল। সঙ্গে নিয়ে নিয়েছিলাম এই দোকানের স্পেশাল সোয়া চাপ। তো দেখো দাদা, আমরা যখন গেলাম তখন দাদা খাচ্ছিলেন, তারপরে দাদা এলেন এবং আমার ছেলে দুটোর সঙ্গে একটা ফটো তুললেন। তো খাওয়া দাওয়া শেষ করে আমরা হাঁটতে হাঁটতে চলে এলাম ইস্কন মন্দিরে ঢোকার জন্য। এবারে এসেই তো আমার ছোটো ছেলের প্রিয় জায়গা এই খেলার জায়গাটা, দোলনা, স্লিপার, যেটা ও ভীষণ পছন্দ করে। আমি আর আমার বড় ছেলেটা এখানে বসে একটু রেস্ট নিলাম আর ও খেললো। তো ওখানে বসে বসেই বড় ছেলের সঙ্গে প্ল্যান করলাম এরপরে কোথায় যাওয়া যায়। তো ও বললো, মা আমি তো গোশালাটা দেখিনি, চলো এবার গোশালার দিকে যাব। আমার এই ভিডিও ভালো লাগলে প্লিজ আমাকে একটা লাইক এবং কমেন্ট করে আমার পাশে থেকো। পরবর্তী পার্টে থাকবে আমরা ইস্কন মন্দিরের মধ্যে আর কোথায় কোথায় ঘুরলাম। Thank you আজকের মতো, টাটা, বাই বাই।